বলছি দাদা, বলছি তোমার দোকানে কি মোটামুটি সব রকম মাল পাওয়া যাবে? আর একটা কাজ বাড়ি আছে আর কি।
হ্যাঁ, কাজ বাড়ির, হ্যাঁ সমস্ত কিছু মাল পাবেন, সব পাবেন, সব।
হ্যাঁ, তাহলে এক কাজ করুন না, তাহলে একটা চালান করুন।
চালান, ঠিক আছে, দাঁড়ান একটুখানি করে দিচ্ছি, বলুন।
তাহলে এক কাজ করো, আহ, সর্ষের তেল দাও, সর্ষের তেল দু টিন লেখো, ওটা কিন্তু এ দেবে, মশাল দেবে। আর আহ, সাদা তেলের দাও, ওই ফরচুনের একটা টিন দেবে সাদা তেল। আর মুগ ডাল দেবে ছ কিলোর মতো। আর আহ, এ দেবে উম, ওই যে উম, আটা, ওই যে রুমালির যে আটা হয় না, ওই ওই আটা, ওই আটা পনেরো কেজির মতো লাগবে, ঠিক আছে?
হ্যাঁ, আটা, হ্যাঁ বলুন, তারপরে বলুন। আর
হ্যাঁ, আর বল, তারপরে লেখো না ওই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো সব পাঁচশো করে দেবে। লঙ্কা হলুদ গুঁড়ো পাঁচশো করে দেবে। তারপরে ওই কাশ্মীরি মির্চা, আর এটা লেখো মিট মশলা লেখো, মিট মশলা। আর ওই গোটা গরম মশলা, ওই সব রকম পাইল করে একশো টাকার করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, গোটা গরম মশলা। আচ্ছা, আর কিছু দেবো?
হ্যাঁ, আর কিছু বলতে এখনও লাগবে তো, পায়েস হবে তো, পায়েসে তোমার দুধ লাগবে তো, দুধ, কাজু কিশমিশ, এগুলো সব লেখো।
হ্যাঁ হলো। আচ্ছা, আর কি লাগবে?
না না না, আর কিছু লাগবে না, মোটামুটি এগুলোই তো লাগবে, আর কিছু লাগবে না। এবারে দেখো না অ্যামাউন্টটা কত হচ্ছে, মানে মোট কত টোটালটা হচ্ছে দেখো না।
তাহলে আর কিছু লাগবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি হিসেবটা করে দিচ্ছি। আচ্ছা, তোমার হচ্ছে কুড়ি হাজার তিনশো সাঁইত্রিশ টাকা।
ওরে বাবা, কুড়ি হাজার পার হয়ে গেছে! উফ, অ্যামাউন্টটা তো অনেক হয়ে গেল গো। আচ্ছা ঠিক আছে, আহ, কর- করতে তো হবে।
আচ্ছা বলছি, তাহলে মালটা কি আজকে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো না কালকে দেবো?
না না, মাল এখন পাঠাতে হবে না। আসলে আমার হচ্ছে মেয়ে দেখা চলছে, ঠিক আছে? ওরা যদি ফাইনাল করে তাহলে বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গেলে আমি তখন মালটা নেবো আর কি। আসলে আমি মানে মালটা কত কি লাগবে অ্যামাউন্টটা সেটা জেনে গেলাম। ঠিক আছে দাদা, আসছি। হ্যাঁ।
শালার বেটা শালা, কিন্তু ভালো করে গালাগালিও দিতে পারছি নি রে। শালার বেটা শালাদের মালই দেবো নি আজকে। আর বেরো শালা ওদের রে, বেরো।
আরে কি হলো দাদা, এত খোঁচা গেছে কেন?
হ্যাঁ বলো।
বলছি দাদা, মালপত্র সব আছে তো? দাদা
মালপত্র থাকবে নি দোকানে? মালপত্র থাকবে নি? এ কি করে?
আরে না দাদা, বড় অনুষ্ঠানের জন্য মাল নেবো আর কি, সব মাল আছে তো?
আরে না রে ভাই, ফিরতে হবে নি, বল কি মাল লাগবে।
আরে দাদা, অন্নপ্রাশন আছে, একটা অন্নপ্রাশনের মাল নিতে হবে, দেখে নাও দিকে মালটা সব আছে নাকি?
হ্যাঁ, এ মাল সব হয়ে যাবে, বলো।
হ্যাঁ, হয়ে যাবে তো?
ছেলে নামে, ছেলের নামে অন্নপ্রাশন।
আরে দা, ছেলে না মেয়ে বলতে বিয়ে আছে, দু একদিন পরে বিয়েটা করতে যাবো, বিয়েটা কালী বাড়িতে করবো। আর ছেলে মেয়ে যদি হয় তাহলে বাড়িতে বড় করে একটা অনুষ্ঠান করবো, সেই জন্য মালটা দেখতে চাই, তোমার কাছে মালটা পাওয়া যাবে কিনা।
এই শালা বেরো, এনে বেরো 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 বেরো। শালা এখনো বিয়ে করেনি, শালা অন্নপ্রাশনের মাল আনতে এসছে, বেরো।
আরে দেখো।
আজকে আর মালই দেবো নি শালা, দোকান বন্ধ করে দে শালা। ধুর।